আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশ নৌবাহিনীতে দুইটা সার্কুলারের মাধ্যমে টোটাল চৌত্রিশ জন লোক নিয়োগ করবে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা দুইটা সার্কুলারই দেখার চেষ্টা করব। তো এটা হলো প্রথম সার্কুলার। এই সার্কুলারে মূলত তেত্রিশ জন লোক নিয়োগ করবে এবং দ্বিতীয় সার্কুলারটা একজন লোক নিয়োগ করবে। নিয়োগ বিজ্ঞপ্তি নৌবাহিনী মেডিকেল কলেজ, পতেঙ্গা, চট্টগ্রাম। তো এখানে মূলত সহকারী অধ্যাপক নিয়োগ করা হবে। বিভাগের নাম অ্যানাটমি, ফিজিওলজি এবং বায়োকেমিস্ট্রি, টোটাল ছয়জন। শিক্ষাগত যোগ্যতা এমবিবিএস ডিগ্রি সহ বিএমএনডিসি কর্তৃক স্নাতকোত্তর ডিগ্রি এবং বিএমএনডিসির হালনাগাদ রেজিস্ট্রেশন থাকতে হবে। এরপর আছে সহকারী অধ্যাপক, টোটাল ছয়জন, অ্যানাটমি, ফিজিওলজি এবং বায়োকেমিস্ট্রি। এটার ক্ষেত্রেও এমবিবিএস ডিগ্রি সহ বিএমএনডিসি কর্তৃক স্নাতকোত্তর ডিগ্রি এবং বিএমএনডিসির হালনাগাদ রেজিস্ট্রেশন থাকতে হবে। এরপর আছে প্রভাষক, অ্যানাটমি আটজন, ফিজিওলজি সাতজন এবং বায়োকেমিস্ট্রি বিভাগে ছয়জন। এই টোটাল তেত্রিশ জন লোক নিয়োগ করবে। এটার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এমবিবিএস ডিগ্রি এবং বিএমএনডিসির হালনাগাদ রেজিস্ট্রেশন থাকতে হবে। তো এখানে মূলত মেডিকেল বিভাগে নিয়োগ করা হবে, সাধারণ প্রার্থীরা আবেদন করতে পারবেন না। তো আবেদনের নিয়ম, আবেদনপত্রের সাথে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সকল সনদের সত্যায়িত ফটোকপি, অভিজ্ঞতা সনদ, রেজিস্ট্রেশন কপি, নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্র এবং এক কপি পাসপোর্ট সাইজের ছবি, এগুলো মূলত আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। পাশাপাশি আবেদনপত্রে অবশ্যই আপনাদের মোবাইল নম্বর উল্লেখ করতে হবে। এছাড়া বেশ কিছু তথ্য তারা দিয়েছে, এখান থেকে আপনারা একটু দেখে নিতে পারেন। আপনাদের আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ হলো চব্বিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ। এই সময়ের মধ্যে সরাসরি ডাকযোগে অথবা ইমেলের মাধ্যমে আপনারা চাইলে কিন্তু আবেদনপত্র জমা দিতে পারবেন। তো এখানে ইমেল অ্যাড্রেস কিন্তু দেওয়া আছে D M S at the rate navy dot mil dot B D. এই ইমেলে আপনারা চাইলে আবেদনপত্র জমা দিতে পারবেন। এবং আপনারা যারা পোস্ট অফিস বা সরাসরি আবেদনপত্র জমা দিবেন তাদের আবেদনপত্র জমা দেওয়ার ঠিকানাটি হলো পরিচালক, নৌ চিকিৎসা পরিদপ্তর, নৌবাহিনী সদর দপ্তর, বনানী। এই ঠিকানায় মূলত আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে। তো আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ হলো চব্বিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ এবং আবেদন করার সময় অবশ্যই আপনাদের বিজ্ঞপ্তি নাম্বারের প্রয়োজন হবে। বিজ্ঞপ্তি নাম্বারটি হলো আইএসপিএন নৌ একশো বাহাত্তর এবং বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ হলো আঠারো ডিসেম্বর দু হাজার চব্বিশ। দুই নম্বর সার্কুলার, এখানেও মূলত বেসামরিক সনোলজিস্ট মহিলা নিয়োগ করা হবে। পদসংখ্যা থাকবে একটি। এটা মূলত বানৌজা মোংলা শিক্ষাবে আপনাদের নিয়োগ করা হবে, বাংলাদেশ নৌবাহিনী কর্তৃক পরিচালিত। তো এখানে আপনাদের কাজের সময় অর্থাৎ কর্মদিবস কিন্তু বলে দিয়েছে সকাল আটটা থেকে দুপুর আড়াইটা পর্যন্ত আপনাদের চিকিৎসা সেবা প্রদান করতে হবে এবং শিক্ষাগত যোগ্যতা এমবিবিএস পাস বা সমমানের ডিগ্রিধারী হতে হবে এবং প্রয়োজনে ইন্টার্নশিপ সম্পূর্ণ হতে হবে এবং বিএমএনডিসির রেজিস্ট্রেশন প্রাপ্ত হতে হবে এবং যারা অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থী তাদের অগ্রাধিকার দেওয়া হবে। আবেদনপত্র আঠারো ডিসেম্বর দু হাজার চব্বিশ এই সময়ের মধ্যে জমা দিতে হবে। আবেদনপত্র জমা দেওয়ার ঠিকানাটি হলো অধিনায়ক বানৌজা উপশম, শহর খালিশপুর, খুলনা। এই ঠিকানায় মূলত আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে। পাশাপাশি এখানে মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে যে কোনো প্রয়োজনে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং বিজ্ঞপ্তি নাম্বারটি হলো আইএসপিএন নৌ একশো উনসত্তর। বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ হলো দশ ডিসেম্বর দু হাজার চব্বিশ। তো দুইটা সার্কুলার এখানে মূলত মেডিকেল বিভাগে নিয়োগ করা হবে, এই জন্য মূলত আপনাদের সংক্ষেপে ধারণা দিয়েছি। প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।